একমাত্র সেই সব লোক অনুমতি চায় যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে না, আর তাদের অন্তর সমূহ সংশয়গ্রস্ত হয়ে গেছে, সুতরাং তারা তাদের সংশয়ে ঘুরপাক খেতে থাকে। আর যদি তারা বের হয়ে যাওয়ার ইচ্ছা করত, তবে তারা তার জন্য সরঞ্জাম প্রস্তুত করত, কিন্তু আল্লাহ তাদের বের হওয়াকে পছন্দ করলেন, ফলে তিনি তাদেরকে পিছিয়ে দিলেন। আর বলা হলো, তোমরা বসে পড়া লোকদের সাথে বসে থাকো। আর যদি তারা তোমাদের সাথে বের হতো, তবে তোমাদের মধ্যে ফাসাদি বৃদ্ধি করত এবং তোমাদের মাঝে ছুটাছুটি করত, তোমাদের মধ্যে ফিতনা সৃষ্টির অনুসন্ধানে। আর তোমাদের মধ্যে রয়েছে তাদের কথা অধিক শ্রবণকারী। আর আল্লাহ জালিমদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত। অবশ্যই তারা ইতিপূর্বে ফিতনা অনুসন্ধান করেছিল এবং তোমরা কাজগুলো পাল্টে দিয়েছিলে। অবশেষে হকের আগমন ঘটল এবং আল্লাহর দ্বীন বিজয়ী হল, অথচ তারা ছিল অপছন্দকারী। আর তাদের মধ্যে কেউ কেউ বলে, আমাকে অনুমতি দিন এবং আমাকে ফিতনায় ফেলবেন না। শুনে রাখো, তারা ফিতনাতেই পড়ে আছে, আর নিশ্চয়ই জাহান্নাম কাফিরদের বেষ্টনকারী। যদি তোমার কাছে কোনো কল্যাণ পৌঁছে, তবে তা তাদেরকে কষ্ট দেয়, আর যদি তোমাকে কোনো বিপদে আক্রান্ত করে, তবে তারা বলে, পূর্বেই আমরা সতর্কতা অবলম্বন করেছি, এবং তারা ফিরে যায় উল্লাসিত অবস্থায়। বলো, আমাদেরকে শুধু তাই আক্রান্ত করবে যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন, তিনিই আমাদের অভিভাবক, আর আল্লাহর উপরেই যেন মুমিনরা তাওয়াক্কুল করে। বলো, তোমরা কেবল আমাদের জন্য দুইটি কল্যাণের একটি অপেক্ষা করছ, আর আমরাও তোমাদের জন্য অপেক্ষা করছি যে আল্লাহ তোমাদেরকে যে পক্ষ থেকে অথবা আমাদের হাত দ্বারা আযাব দেবেন। অতএব তোমরা অপেক্ষা করো, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে অপেক্ষমান। বলো, তোমরা খুশি হয়ে দান করো অথবা বাধ্য হয়ে, তোমাদের থেকে তা কখনো গ্রহণ করা হবে না, নিশ্চয়ই তোমরা হচ্ছ ফাসিক কওম। আর তাদের দান কবুল থেকে একমাত্র বাধাই ছিল যে তারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছে, আর তারা সালাতে আসে না তবে অলস অবস্থায়, এবং তারা দান করে না তবে অপছন্দকারী অবস্থায়। অতএব তোমাকে যেন মুগ্ধ না করে তাদের ধন সম্পদ এবং সন্তানাদি। আল্লাহ এ দ্বারা কেবল তাদেরকে আযাব দিতে চান দুনিয়ার জীবনে, এবং তাদের জান বের হবে কাফির অবস্থায়।